আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা দাঁড়িয়েছি একদল শিল্পী, আর হয়তো আপনারা জানেন না যে কি মানে কি কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে আজকে। আমাদের মানে কার জীবন কাহিনী, কে কত কষ্টে মানে আমাদের গান বাজনা হোক আর যেটাই হোক, মানে কে কিভাবে মিডিয়া জগতে আসছি সেই কথাই আমরা তুলে ধরবো। অনেকেরই অজানা কথা আছে যা আপনারা জানেন না, তো আমরা আজকে সেইগুলো প্রকাশ করব। জানতে পারবেন যে কার ভেতরে কোন প্রতিভাটা লুকিয়ে আছে, বা অনেকেই আছে যে বলতে চায় না, কিন্তু আসলে বলা, এটাও বলা খুব প্রয়োজনীয় একটা জিনিস। আপনাদের কাছে যদি আমরা না বলি আপনারা তো জানতে পারবেন না যে আমরা কোনভাবে চলতেছি বা কোনভাবে কোন ইয়াতে চলি। তো বেশি কথা বাড়াবো না, আমি এক পাশ থেকে শুরু করব। তো আতিয়া, তুমি আসলে সামনে আসো।
আতিয়া আতিয়া।
আসলে তুমি বলবা যে তোমার লাইভে তুমি সর্বপ্রথম মানে গান তুমি কি করে গানে আসলে সেটা একটু দর্শকদের সাথে একটু শেয়ার করো।
কি করে গানে আসলে শেয়ার করো। আসলে আমি যখন ছোট ছিলাম, ক্লাস ওয়ানে পড়তাম, তখন থেকেই আমার মানে নাচ গানের প্রতি আগ্রহ ছিল। তারপরে আমি বললাম আম্মুকে যে আমি হচ্ছে নাচ শিখবো, গান শিখবো। পরে আম্মু রাজি হয়েছিল যে আমি যেহেতু শিখতে চাচ্ছি তাহলে আম্মু মানে মানা করে নাই। পরে যখন ক্লাস ওয়ানে পড়ি তখন আমাকে হচ্ছে প্রথমে ভর্তি করে হচ্ছে গানের ক্লাসে আর হচ্ছে পরে ড্রয়িংয়ের ক্লাসে। পরে ওইখান থেকে দেখলাম যে বৃহস্পতিবারে নাচ শেখায়। পরে আম্মু কইলাম যে আম্মু ড্রয়িং, পরে কইলাম যে হচ্ছে আম্মু আমি তো ড্রয়িং শিখ শিখবো লাই, পরে হচ্ছে আমাকে এইসব ভর্তি করাও যে নাচে। পরে এখান থেকে আমি নাচ নাচ গান দুইটাই কন্টিনিউ করলাম। পরে কয়েক বছর আগে, তাও দুই তিন বছর আগে নাচ শেখাটা আমি মানে বাদ দিয়ে দিছি। তারপরে আমাদের এখানেই মানে সবাই কাজ করতো, আগে আমরা ভিডিও দেখতাম, মনির ভাইয়ের ভিডিও দেখতাম, কাউসারের ভিডিও দেখতাম, মানে রিয়া আপু এদের ভিডিও দেখতাম, বিপ্লব ভাইয়া। এখন মানে দেখলাম যে একদিন আর এম ড্রামা আর এম মিডিয়ায় মানে কাজে আসছে আমাদের বাড়ির ওইখানে, মানে সবাই মিলে আমি বললাম আম্মু জানো আমাদের এইখানে তাই আর এম ড্রামা থেকে আসতেছে সবাই ভিডিও করার জন্য, আমিও করব। আম্মু বললো না ওসব করা লাগবে না। পরে রাজি করাইছি, যে যেভাবে হোক রাজি করাইছি। তারপরে প্রথম শুরুই আমার মানে আর এম ড্রামা আর এম মিডিয়ার থেকে। তারপরে আমি আস্তে আস্তে মানে এত দূর আইছি। এইটুকু।
তো ইমন ভাইয়া, মানে আপনার কিভাবে মিডিয়া জগতে আসা, আপনি দর্শকদের সাথে একটু শেয়ার করেন।
জি আপু। আসলে সবার প্রথমে দর্শক বন্ধুদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। বলতে গেলে আসলে অনেক কথাই, কিন্তু দেখা যায় যে বলতে লাগলে শেষ হবে না, মানে ফুরাইবে না। মানুষের কষ্ট থাকে, দুঃখ থাকে। তো আমি আসলে একজন এমন একটা ছেলে আর এমন পরিবার থেকে এই জায়গায় আসছি, যদি সম মানে সমস্ত কিছু বলি একদম খোলাসা করে, তাহলে হয়তো একটা মুভি নির্মাণ করা যাবে, যেটা বাস্তব কথা। তো আমি আসলে সবকিছুই বলে দেই, তার কারণ না বললে আসলে বুঝতে পারবেন না। সেটা হলো প্রথমে যেটা, সেটা হচ্ছে আমি মানে বলতে গেলে আমাদের পরিবার দুইটা, তো আমাদের বড় পক্ষ এবং ছোট পক্ষ। তো আমি ছোট পক্ষের সন্তান। ছোটবেলা থেকে অনেক কষ্টে বড় হয়েছি, পড়াশোনার খরচপাতি দেখা যায় যে এমনও সময় গেছে যখন এক্সাম আসছে আমার বাবার কাছে আমি যদি মানে কোনো সময় পরীক্ষার টাকা চাইতাম তো উনি নাকচ করে দিত আর কি, কারণ একে তো দুইটা পরিবার চালাচ্ছে, আর পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের মতো হয়ে গেছে আমরা আর কি, যে একজন শোষণ করে আর একজন শোষিত হয়। তো আমরা সেরকম মানে আমাদের উপর শোষণ চলছে, আমরা শোষিত, নির্বিচারে সেটা সয়ে গেছি। তো আসলে এইভাবে মানে চলতেছে চলতেছে পড়াশোনা খরচ আমি নিজেই চালাইছি। আর আমি আগে যেরকম রাজমিস্ত্রির কাজ করছি এখনো করি মাঝে মধ্যে, যখন মিডিয়াতে কাজ স্থগিত থাকে তো দেখা যায় পরিবারের হাল ধরতে আমার নিজেকে কাজ করতে হয়। কাজ করি কাজ করি এরকম করতে করতে এই যে গান আমি ছোটবেলা থেকে শুনতাম, আমি কিন্তু ওইভাবে কারো কাছে আসলে শিখতে পারি নাই। আমি মঞ্জু স্যারের একাডেমি, আমাদের বনয়নগর ফরিদপুরে ললিতকলা একাডেমি যেটা ছিল, ওইটাতে আমি গান শিখতে যাইতাম। তো আমি যখন কাজ করি দেখা গেছে শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত কাজ করলে, রাজের কাজ করলে রাজমিস্ত্রি যেটা, ওই মঙ্গলবারে বিল দেয় এই কয়েকদিনের। আবার মঙ্গলবার বিল দিলে ক্লিয়ার, বুধবারের থেকে কাজ করলে আবার শুক্রবারে যা বিলটা দেয়। তো আমার হচ্ছে শুক্রবারে ক্লাস, স্যার আমারও অনেক আগ্রহ করে ডাকতো, কিন্তু আমি আসলে ওই কাজ কইরা ওই জায়গায় যা ওইভাবে আমি গান শিখতে পারতাম না, ফোনেই শুনতাম, ফোনেই শিখতাম। আর আমার ভাই বোন বলতে আমাদের পক্ষের চারটা বোন, আমি একাই। আল্লাহর রহমতে তিনটা বোনকে বিয়ে দেওয়া হয়েছে আর একটা ছোট বোন আছে। আর ওই পক্ষের মনে করেন যে দুইটা ছেলে একটা বোন। বলতে গেলে অনেক ঝামেলার মধ্যে থাকি, অত ভাঙচুর আর না বলি। তো এভাবে চলতে চলতে একদিন আমার একটা বন্ধু আজাদ নাম মাদার জানি, আমারে বলল যে ভাই তুমি তো গান বলো, তো এই যে বিপ্লব শুভরা কাজ করে রাজু ভাইদের ওইখানে এস এস প্রতিভাতে, তো তুমি ওদের সাথে একটু যোগাযোগ করো। তাই আমি বললাম ভাই আমি তো ওইভাবে আসলে চিনি না কাউরে, তে আমি কি পরিবার মানে পরিবেশে থাকি ও জানে, অনেকভাবে থাকে, অনেক কষ্টে থাকলে আমি কোনো সময় কাউরে বুঝতে দিই না যে আমি কষ্টের মাঝে আছি। মুখে হাসি দিয়ে সবাই বুঝাইতাম যে না আমি হ্যাঁ ভিতর থেকে ভালো আছি, কিন্তু আসলে সেরকম থাকিনি। তো আমার সাথে সবসময় থাকতো, বুঝতো আমার বিষয়টা। ও নিজেই শরীফুল ভাইয়ের সাথে কথা বলছিল যে আমার একটা বন্ধু আছে এরকম গান বাজনা করে, তো আমি শরীফুল ভাইয়ের সাথে দেখা করি। আর শরীফুল ভাইটা হচ্ছে কি আমার জীবনে মিডিয়াতে যার হাত ধরে আসা, এটা হচ্ছে রাজু ভাই ইউটিউব চ্যানেল। আর আমাদের যে বিট বক্সটা বাজায় শরীফুল ভাই, এই শরীফুল ভাই আর রাজু ভাই যৌথভাবে এই রাজু ভাই ইউটিউব চ্যানেলটা চালায় দুজন মিলে, মানে শেয়ারে। ভাইয়ের সাথে দেখা, একদিন গেলাম, ভাই দুই একটা গান শুনলো, ভালো লাগলো, দোকানে বসে চাটা খাওয়াইলো, খাওয়ানোর পরে বললো মঙ্গলবারের শিডিউল তুমি আসবা। তে আমি আসলাম, আসার পরে ওই দিন আমি আল্লাহর রহমতে মানে ওদের সাথে মিশে কন্টেন্ট করলাম আর কি। করার পরে ভাই আমারে খরচটা দিতে চাইলো, আসলে আমি ওইভাবে নিতে চাইছিলাম না। তারপরে ভাই আমারে জোর করে বললো যে না তুমি নাও, তোমার এমনিতেই অবস্থা সেরকমই না। তো নিয়ে এলো, কাজ করতে করতে ইনশাল্লাহ আজকে যে এই পর্যায়ে আসি। আর আমি তো বেশি দিন না, আমার মনে হয় ছয় মাস হয়েছে আমার ইউটিউবে আসা। তো আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ যে এই ছয় মাসে আমি আসলে আপনাদের অনেক সাড়া পাইছি, অনেক ভালোবাসা পাইছি। আর রাত আসলে দেখা যায় যে আমাদের গ্রামে অনেক জায়গা থেকে অনেক ভাই বোনরা আমাকে নক দেয়, কথা বলে, আমি সময় দিই তাদের সাথে কথা বলি, হয়তো মেসেজ করতে পারি না কিন্তু ভয়েস দিয়ে হইলে আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করি। তো এইভাবে চলতেছে, দোয়া করবেন আমার জন্য। আসলে জীবনে মানুষের টাকা পয়সা কিছু না, আবার কিছু হ্যাঁ, মানুষ একটা মানুষ কষ্টে থাকলে দেখা যায় যে টাকা পয়সা দিয়ে কেউ সাহায্য করে না, কিন্তু ভালো কথা দিয়ে যদি পাশে দাঁড়ায় ওইটার শান্তি অন্যরকম। তো আসলে আমরা ওইভাবে কারো থেকে টাকা পয়সা বা ওইরকম কোনো সাবজেক্টই নাই। আপনারা যে ভিডিওগুলো দেখেন, আর একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে আপনারা ভিডিও দেখেন দর্শক বন্ধুরা, আপনাদের প্রতি কিন্তু আমাদের ভালোবাসা অফুরন্ত, বলার বাইরে। তার কারণ এই মিডিয়াতে যে ভিডিওগুলো আমরা করি, এই দর্শক বন্ধুরা আপনারা যদি না দেখেন তাহলে কিন্তু আমরা মিডিয়া জগতে একটাও থাকতে পারবো না। চ্যানেল মালিক শুরু করে সবাই বাদ হয়ে যাবো। আপনাদের মানে দেখেন এই যে একটা অবদান, এই জন্য আমরা মিডিয়াতে টিকে আছি। তো দোয়া করবেন, আমি ছোট মানুষ, আপনাদের কাছে আমার অনেক দোয়া, আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আর কিচ্ছু চাই না। তো ভালো থাকবেন সবাই। আবার আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি বিদায় নিচ্ছি। তো আমার প্রতি আবার আপনাদের সালাম, আসসালামু আলাইকুম।
সাদিয়া,
হ্যাঁ আপু,
আসলে তুমি কিভাবে মিডিয়ায় আসলা বা তোমার বাসায় থেকে কোনো বাধা বিভ্রান্তি ছিল কিনা তুমি একটু যদি বলো।
ঠিক আছে। আসলে রানী আপু, আমার বাসা তো মানে আমার ফ্যামিলি হচ্ছে বলতে গেলে বাউলিয়ান। এক কথায় আমাদের মানে গান পছন্দে, মানে পুরো ফ্যামিলি গান জগতের মানুষ। আমি ছোট থেকে মানে যখন আমি গানে আসলাম কি করে এটা আগে বলি। ছোটতে আমরা চার বোন সব মিলে, মানে হচ্ছে আমার বড় আব্বুর মেয়েরা, আমরা মানে সবাই নিজের বোনের মতো। চার বোনের মধ্যে যখন দাদু সবাইকে ডেকে নিয়ে, আগে দাদু সবাইকে গান শেখাতো, দাদু সবাইকে ডেকে নিয়ে বসলো, বলে যে দেখি তো তোদের কণ্ঠ কার কেমন, দেখি গান শিখতে পারিস কিনা। তো সবাই বসলাম, বসার পরে চারজনের মধ্যে সবাই একে একে গান করছে। আবার আমাদের গ্রামেরও কিছু মেয়ে ছিল, তারাও গান করছে। তারপরে দাদু সবার লাস্টে, আমি অনেক ছোট ছিলাম, মানে শিশু শ্রেণীতে যখন, তখন থেকে আমার গান শুরু। তো তার মধ্যে দাদু বলল এখন তুই বল দেখি তোর কণ্ঠ কেমন। হঠাৎ করে মানে আমি তো গান পারি না, ছোট মানুষ, শুনে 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 একটু করে মুখস্থ। তারপরে হচ্ছে দাদু আমার গান শোনার পরে দাদু বলতেছে তোর এত সুন্দর গলা, আমি তো ভাবতেই পারি নাই। বলতেছে তোরেই আমি কাজে লাগাবো ইনশাল্লাহ। তারপর থেকে দাদু আস্তে আস্তে একটু ট্রাই করে। আমাদের বাসায় মানে বাৎসরিক অনুষ্ঠান হয়, বাউল অনুষ্ঠান, তো ওখানে আমার জীবনের প্রথম ওখানে গান বলছি, স্টেজ প্রোগ্রাম আমার প্রথম শুরু। তারপর থেকে স্টেজ প্রোগ্রাম করি, করতে করতে একদিন হচ্ছে শান্ত ভাইয়া, আমাদের হচ্ছে বামিহালে বাড়ি, তো শান্ত ভাইয়া বলতেছে সাদিয়া তুমি তো গান করো, অনেক ভালো গান করো, তো হচ্ছে তোমাদের চ্যানেলে হচ্ছে একটা চ্যানেল তোমার বাসায় যেতে চাচ্ছে, তোমার গান নিবে, তুমি কি বলছো? আমি বললাম ভাইয়া কোন চ্যানেল, আমি কখনো মানে এরকম মানে এই দোতারা দিয়ে গান এগুলো আমি কখনো দেখি না, মানে জানতামও না। তারপরে হচ্ছে শান্ত ভাইয়া বললো অনেক ভালো এস এস প্রতিভা। তারপরে ওনারা, আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওদের গান শুনলাম আমি সার্চ দিয়ে ভালো লাগলো ওদের পরিবেশটা। তারপরে ভাইয়া বললো যে আচ্ছা তাহলে তুমি ওদের সঙ্গে কথা বলো, বলে যদি কনফার্ম হয় তুমি যদি গান দিতে চাও তাহলে ওরা তোমাদের বাসায় যাবে। তারপরে এস এস প্রতিভা থেকে ওনারা আমাদের বাসায় গেল, গিয়ে গান নিল, ভালো লাগলো আমাদের মানে উস্তাদের দোতারার সঙ্গে গান বলতে, মানে এখন আমি আকৃষ্ট হয়ে গেছি উস্তাদের দোতারার সঙ্গে গান বলতে বলতে। জাস্ট এরকম পরিবেশ আমার অনেক ভালো লাগে, তাই এখন মানে এরকম ভাবে গান চলতিছে। তো দোয়া করবেন সবাই আমার জন্য, আর হচ্ছে আমি যেন আরো এগিয়ে যেতে পারি, ভালোভাবে গান শিখতে পারি। শেখার তো কোনো শেষ নেই, জাস্ট ট্রাই করতেছি আরো পড়াশোনা যেন ভালোভাবে চালিয়ে যেতে পারি, এটাই আমার কাছে চাওয়া। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
শান্ত,
হ্যাঁ আপু,
তোমার জীবনে মিডিয়াতে আসা কিভাবে, তুমি একটু দর্শককে বলো।
সবার প্রথমে আমি সকল দর্শক বন্ধুদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। প্রথমে আমার পরিচয়টা দিচ্ছি। আমার নাম মোহাম্মদ রাকিবুল হাসান শান্ত। আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলা, তাড়াশ উপজেলা, জাহাঙ্গীরগাতি গ্রাম। তা আমি একজন গ্রামের ছেলে। আমার পরিবারটা সেরকম আর কি এরকম গান বাজনা পছন্দ করতো না, বা গানের সাথে জড়িতও ছিল না। আমি নিজেই মানে ছোট থেকে গান ভালো লাগতো। যখন ওই বাটন ফোন ছিল, আমার মামা আমাকে একটা বাটন ফোন দিয়েছিল, সেই বাটন ফোনে গান শুনতাম। আর আমার নাম যে শান্ত, এটার পিছনে একটা রহস্য আছে। সেটা হচ্ছে একটা, আমার যখন জন্ম হয় তখন একটা গান ছিল যে শান্ত কত গাইল রে গান মাধবীর নামে। তা আমার মামা আবার ওই গানটা দেখে আমার নামটাও রাখছিল শান্ত। তে আমি জানি না সে থেকে গানের প্রতি ভালোবাসা কিনা। তে আমি যখন ধীরে ধীরে বড় হলাম, গানকে ভালো লাগা শুরু করলো। তে গান নিয়ে আর কি, গান নিয়ে টানা হেঁচড়া করি, গান তো আর গাইতে পারি না, এখনো গাইতে পারি না। আসলে গান শেখাও শেখাও শুরু করিনি বা গান গাইতেও পারি না, গান নিয়ে টানাটানি করি এখন। তে আমি আর কি বাড়ি থেকে এরকম আমাকে নিষেধ করে নাই কখনো যে গান করা যাবে না বা গান বাদ দাও, কিন্তু আমাকে সঙ্গ দেয়নি কেউ, বাড়ি থেকে কেউ সঙ্গ দেয়নি বা উৎসাহিত করেনি, এলাকা থেকে বা বাড়ি থেকে কেউ উৎসাহ উৎসাহিত করেনি। আমি স্কুলে গান গাইতাম, তখন স্কুলের যে স্যার ম্যাডাম ছিল তারা ভালো বলতো, বাহবা দিত এবং বলতো যে তুমি চেষ্টা করো, কিছু করতে পারবা। আমি স্কুলে বারবার গান গাইছি, মানে বিভিন্ন প্রতিযোগিতায় বা ইয়াতে গান গাইছি। পরে আমি যখন হাই স্কুলে উঠলাম, মানে প্রাথমিক শিক্ষা শেষ করে মাধ্যমিকে যখন পা দিলাম, তখন ক্লাস সিক্স থেকে পর্যায়ক্রমে উঠতে উঠতে যখন ক্লাস টেনে উঠলাম, তখন হচ্ছে আমার করোনাকালীন সময় ছিল। তখন আমি গান করি, কিন্তু গান নিয়ে ওরকম এগিয়ে যাওয়ার স্বপ্ন বা গান নিয়ে যে কোনো স্বপ্ন দেখা হয়নি। যখন ক্লাস টেনে উঠলাম করোনাকালীন সময়ে স্কুল কলেজ বন্ধ, তে এর মধ্যে হচ্ছে আমি কোচিং করি। কোচিংয়ে সবাই গান গায়, আমাদের মাস্টার বলে গান গাইতে, গান গাই, আনন্দ করি। এরই মধ্যে একটা গান আমি হয়তো সবার মানে আমার বন্ধুদের বান্ধবীদের পছন্দে গাইছিলাম যে হঠাৎ তোমায় মন দিয়েছি ফেরত চাইনি কোনোদিন। এই গানটা আবার হঠাৎ করে কি মনে হলো নিজের ক্যামেরায় আর কি ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করে এটা টিকটকে আমি আপলোড করি। টিকটকে আপলোড করার পরে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায়। আমাকে মানে এলাকার বা বিভিন্ন জায়গার মানুষ চেনা শুরু করে, নক দেয়। তা আমি হঠাৎ ইউটিউবে দেখলাম যে হচ্ছে এস এস প্রতিভা, এস এস প্রতিভার ভিডিওগুলো দেখতাম। তো এস এস প্রতিভার একটা নাম্বার দেওয়া ছিল, আমি যোগাযোগ করলাম। পরে ওস্তাদের সাথে যোগাযোগ করিয়ে দিল। ওস্তাদকে বললাম যে ওস্তাদ এই কথা আমি গান করতে চাই, যে আপনাদের সাথে যদি আমাকে একটু নেওয়া যায়। তখন ওস্তাদ বললো যে আচ্ছা তাহলে তুমি পাবনাতে একদিন আসো। তো সাগর ভাই আছে এস এস প্রতিভা, সাগর ভাই আমাকে নিয়ে আসলো। সাগর ভাই নিয়ে আসার পর একদিন গান করলাম। গান করার পর আর কি এই পাবনার যে মিডিয়া জগৎ, এটার সাথে আমি জড়িত হয়ে গেলাম। আসলে গান নিয়ে আমার যে কোনো ইতিহাস বা কোনো কিছু এরকম নেই। আর ফ্যামিলির কথা বলতে গেলে আসলে সুখেই আছি, কারণ অনেকে তো না খেয়েও রাস্তায় পড়ে থাকে, আর আমি তো খেতে পারছি, সুস্থ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছি।
যখন যেভাবেই থাকি আলহামদুলিল্লাহ সুখেই আছি, এটাই আর কি। আর আমার গান নিয়ে কোনো ইতিহাস নেই, ফ্যামিলিরও কোনো ইতিহাস নেই, বা আমাকে গান থেকে যে কোনো নিষেধ করে তাও না, বাহবা দেয় তাও না। আমি নিজে থেকে গান ভালোবাসি, গান করি, গান নিয়ে টানাটানি করি, গান শিখিও না কোনো জায়গায়, জাস্ট ইউটিউব থেকে গান শুনে মুখস্থ করে গাই আর কি, এটাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর ভালোবাসা দিবেন। আর আপনাদের ভালোবাসায় সত্যি আমি গর্বিত। আর আপনারা যতটুকু ভালোবাসা দেন, এই ভালোবাসার সমতুল্য বা সমপরিমাণ হয়তো আমি কিছুই দিতে পারি না, বা আমরা কিছুই দিতে পারি না। বিশেষ করে যারা প্রবাসে আছেন, প্রবাস থেকে সারাদিন খাটাখাটনির পর আমাদের এই ভিডিওগুলো নিয়ে পড়ে থাকেন, ফ্যামিলির সাথে কথা বলার পর পরই আমাদের ভিডিও দেখেন বা কাজ শেষেই কাজের ফাঁকে ভিডিও দেখেন, এটা আসলে গর্বের একটা বিষয় যে আমরা আপনাদের মনে এতটুকু পরিমাণও জায়গা করে নিতে পেরেছি। তো সেই ভালোবাসা দিয়ে যাবেন, আসলে আপনাদের ভালোবাসার সমতুল্য কিছুই দিতে পারবো না। সকল প্রবাসীদেরকে সালাম, এবং যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকেও সালাম, যারা আমাদের পছন্দ করেন না তাদেরকেও সালাম, যারা পছন্দ করেন তাদেরকেও সালাম। আসসালামু আলাইকুম।
যাই হোক, শান্ত অনেক ভালো কথা বলার জন্য শান্তকে ধন্যবাদ। তো সুখী, তুমি কিভাবে মিডিয়াতে আসলে একটু বলো।
সর্বপ্রথম আমার দর্শক বন্ধুদেরকে সালাম, আসসালামু আলাইকুম। সব কথাই তো মানে আসলে বলে শেষ করা যায় না ক্যামেরার সামনে, যদিও মানে বলার কথা আমাকে বলা হয়েছে, তারপরেও তো সব কথা বলে শেষ করা যায় না। যেটুকু বলা যায় আমি সেটুকুই বলতেছি। সর্বফার্স্ট আমার ইউটিউব প্ল্যাটফর্মে আসা জ্যাকি ভাই চ্যানেল থেকে, ওখানে মানে আমি আসছিলাম আর কি, কথা বলছিলাম। আমাদের স্কুল স্টেজে প্রোগ্রামও হয়েছিল, তো ওখানে গান করছিলাম। তো ওইখান থেকে একটা ভাইয়া আমাকে বললো আর কি, এইসব মানে ভিডিও দেখতাম ভালো লাগতো। তারপরে আমি বললাম যে এইখানে গান করব, আমার ইচ্ছা আছে। তো ফ্যামিলি থেকে সেরকম সাপোর্ট দেওয়া হয় না, কারণ আমার হচ্ছে বংশগত মানে মানে হুজুর আর কি, কেউ মানে ইয়া করে না আর কি। তারপরেও মানে ফ্যামিলির ইয়া বুঝা আমরা গেলাম, যার পরে ওখানে কিছুদিন কাজ করলাম। কাজ করার পরে পরে ফ্যামিলি বললো, ফ্যামিলি থেকে অনেক সমস্যা হলো, সবাই বললো যে বাদ দাও বাদ দাও, তো বাদ দিলাম। বাদ দেওয়ার পরে এক বছর পরে আবার আসতেই হলো না, ভাবছিলাম যে আসবো না, তারপরেও আবার আসলাম। আইসে সবার সাথে এভাবেই চলতেছে আর কি, কি বলবো।
তো মনির ভাই, আসলে তোর মিডিয়ায় আসার পিছে কারণ কি সেটা দর্শকের সাথে একটু ভাগাভাগি করে নে।
আমিও যাই হোক, ধন্যবাদ রানীকে। আর সর্বপ্রথম সালাম জানাই আমার দর্শক বন্ধুদের, আসসালামু আলাইকুম। প্রথম কথা কি, যে নিজের দুর্বলতাটা প্রতিষ্ঠিত হওয়া, নিজের গন্তব্যে না পৌঁছানো পর্যন্ত কারো কাছে শেয়ার করা লাগে না। কেন করা লাগে না? কেননা মানুষ আমার দুর্বলতার সুযোগ নিতে পারে। এখন আমি আমার অতীত নিয়ে এখানে কথা বলবো, আমার নিজের আশেপাশের লোকজনে আমার শত্রু হয়ে দাঁড়াইতে পারে। তো যাই হোক, আসলে টোটালি গভীরে ঢুকবো না, যতটুকু পারি ইউটিউব প্ল্যাটফর্মে আসা নিয়ে একটু কথা আপনাদেরকে বলি। এই প্ল্যাটফর্মে আসার প্রথম কারণ হচ্ছে আমাকে হেল্প করছে আমার বাবা। যেমন আমার বাবা মা আমাকে সবসময় যেমন দেয় না সুতা ছাড়িয়ে দিয়ে রাখে, ওরকম ছাড়িয়ে দিয়ে রাখছে, আমার প্রতি তাদের বিশ্বাস ছিল। আর এই জায়গায় আসতে বাধা হয়ে দাঁড়িয়েছে আমার নিজের আপন মানুষগুলো, এখনো আছে পিছনে পড়ে। তো আমি সর্বদাই সবার জন্য দোয়া করি, তারা যেন সব সময় ভালো থাকে। যারা আমার খারাপ চায় তারাও যেন ভালো থাকে, যারা আমার ভালো চায় তারাও যেন ভালো থাকে। আসলে আমার বাবা আমাকে অনেক কষ্ট করে মানুষ করছে। এই প্ল্যাটফর্মে আমি যখন প্রথম আসি তখন হয়তো আসার মতো ভাড়াটা ছিল না, গাড়ির যে যাতায়াত করবো সে খরচটা ছিল না আমার কাছে। আমি আমার বাবার কাছ থেকে চাইতাম, তখন আমার বাবা অন্যর বাসায় কাজ করতো। সন্ধ্যা পারই হয় নাই, মালিকের কাছ থেকে টাকাই নেয় নাই, অগ্রিম টাকা নিয়ে আমার দিয়ে দিত, এই চ্যানেলে পাঠাইতো। তো প্রথমত আমি জ্যাকি ভাই ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করছিলাম, আমার টুকাইয়ের অভিনয় করছিলাম, seven point three million view হয়। তার পরবর্তী ভিডিও ভাইরাল হয় এস এস প্রতিভায় তেইশ মিলিয়ন। তারপর থেকে দর্শক বন্ধুরা আমাকে ভালোবাসে, সাপোর্ট করে। এখনো যে আহামারি তেমন কোনো কিছু হয়েছে তাও না, আপনাদের ভালোবাসায় খুব ভালো একটা জায়গা আছে, ভালো পজিশনে আছে। তো যদি কোনোদিন সেরকম ভালো জায়গায় পজিশনে জায়গা করতে পারি, আমার বাবাকে নিয়ে একটা আমি গান বলবো। বাবা তোমার ছেলে আজ বড় হয়েছে, চারিদিকে কত সুনাম, তোমার কারণে বাবা তোমার কারণে, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, বাবা তোমার ছেলে আজ বড় হয়েছে, চারিদিকে কত সুনাম, তোমার কারণে বাবা তোমার কারণে, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম। বাবা সেই সব লোকেরা কেমন আছে, তাদের দেখা কি মেলে, গান গায়ে অপরাধে যারা পাঠালো জেলে, আমায় পাঠালো জেলে, যাদের কারণে আমি গ্রাম ছাড়া হয়েছিলাম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, বাবা তোমার ছেলে আজ শিল্পী হয়েছে।
আসলে সবাই সবার মতো করে কথা বললো, তো কি বলবো আসলে, আমাকে কি বলতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ,
কেন
আপু, এখন তুমি
আসলে
তুমি বলবে না কেন?
কিভাবে আসলে?
আসলে সর্বপ্রথমে আমার দর্শক বন্ধুদেরকে আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম। তো সবাই বলছে, মানে সবারই কষ্ট আছে, কম বেশি সবার মধ্যেই আছে। আর আমি বলবো এটাই যে আমার মিডিয়াতে মানে বললে তো কথা বলে শেষ করা যায় না। আমার ছোট থেকে আমার গানের প্রতি খুবই মানে মনোযোগ ছিল, আমি গান খুব ভালোবাসতাম। তো যখন বাজার দিয়ে যাইতাম, আমাদের বাজারে একটা ছোট্ট ক্লাব ছিল লালন একাডেমি, ওইখানে মানে অনেক বয়স্ক বয়স্ক মানুষ, ওনারা হচ্ছে গান বাজনা করতো। তো যখন যাইতাম আমি ওই যাওয়ার সময় দোকানের সাইডে দাঁড়ায় দাঁড়ায় গান শুনতাম যে ওরা গান গায়। তো সর্বপ্রথমে গানের গানেতে দেওয়া গানেতে দেওয়া দুইটা মানুষ আমার পাশে, সেটা হচ্ছে আমার নানা আর হচ্ছে আমার আব্বু। আসলে মানুষের মধ্যে এমন কিছু লুকায় থাকে, সবসময় প্রকাশ করা যায় না। তারপরে যাই হোক, অনেক কষ্ট করছি খেয়ে না খেয়ে। আর তারপরে যখন আমার গানের কথা শোনে আমার ওস্তাদ, তাকে সবসময় আমি সম্মান করি। আমার ওস্তাদ হচ্ছে মোহাম্মদ আজহার আলী প্রামাণিক। আমাকে উনি, ওনারও এক ছেলে এক মেয়ে, আমাকে উনি মেয়ের মতো দেখছে। আমার বাসাতে যদি কোনো কিছু নাও থাকছে, উনি আমাকে মানে বাজার পর্যন্ত করে আমার বাসায় দিয়ে আসছে। আমি ওনার কাছে, আমাদের একটা তথ্য অফিস আছে, প্রোগ্রাম করতাম, আমাদের ক্লাবটা আমাদের আটঘরিয়া থানার পাশেই। উনি হয়তো এমন সময় গেছে উনি আমাদের পাশে ছিল, আমার পাশে ছিল বিধায় আমি আজকে এই পর্যায়ে মিডিয়া জগতে আমি গান বলে যাইতে পারতেছি, দর্শককে বিনোদন দিতে পারতেছি। তো তারপরেও চললো যেভাবে হোক, চলার পরে অনেক এর মধ্যে সাত আট বছর কাটে গেছে। যাওয়ার পরে একদিন আমি আটঘরিয়া হসপিটালে ভর্তি থাকি। তো তখন আমার ওস্তাদ আমাকে দেখতে যায়, খোঁজ দিয়ে খোঁজ দিছিলাম, আমার হাজব্যান্ড খোঁজ দিছিল। তো উনি যায়, যাওয়ার পরে বলে যে ওনার সাথে শোভা ছিল, আলামিন ছিল। তোরা যাওয়ার পরে শোভা বলছিল যে ভাইয়া ওকে আপুকে মিডিয়াতে দেন, আবার কাজ করুক, গান তো আমরাও বলি, গান তো খারাপ জিনিস না।
তা আপু কিছু টাকা যদি ইনকাম করে, আপনিও যদি ইনকাম করেন, সংসারটা ভালোভাবে চলবে। তো শোনার পরে অনেক ভাইবে চিন্তা করে পরে বলল যে ঠিক আছে। তারপরেও রাজি তেমনটা ছিল না আমার ওস্তাদ। আবার পরের দিনকে আবার আসে, আসে বলে যে জামাই ওকে দাও, ওকে দিলে দেখা যায় দুই দিক থেকে কাজ করলে দুই সংসারটা ভালোভাবে চলবে, তোমরা নিজের মতো নিজে পায়ে দাঁড়াতে পারবা। তারপরে গেলাম প্রথমে আর এম ড্রামাতে আমি যাই, যাওয়ার পরে যাই হোক এখন দুই টাকা দিক আর পাঁচ টাকা দিক ওনারা দিছিল। দেওয়ার পরে আর কি কথায় আছে ওই যে একটা কথাই রাখে আল্লাহ মারেকে, হয়তো আল্লাহ আমার পাশে ছিল আর আমার ওস্তাদের ভালোবাসা ছিল। তারপরে আমি মিডিয়াতে গিয়ে আমি আরেকটা ওস্তাদ পাই, আমার ওস্তাদ সদ্য ওস্তাদ, ওস্তাদ আব্দুল লতিফ। তো ওস্তাদকে সবসময় আমি আমার বাবার চোখে দেখি। হয়তো মিডিয়াতে আসার পরে তার হাত ধরে আমার মিডিয়া চলতেছে। শরীফুল ভাইয়া আছে, উনি আমার বড় ভাই। তো আসলে এই যে গান জিনিসটা আমরা হয়তো অনেকেই বুঝি না যে গান কি একটা ফালতু একটা জিনিস, কিন্তু না, যার মধ্যে আবেগ আছে, যে আসলে গান প্রকৃত জিনিসটা বোঝে, সে কখনোই এসব কথা বলে না। আর সর্বপ্রথম একটা কথা বলছিলাম যে কষ্টটা, আসলে কষ্ট বুকের ভেতর থেকে কষ্টটা বের করে আনতে সবাই পারে না। আর এই এই কষ্টের কথা বলতে মানে অনেক সময়ের প্রয়োজন। তো আমার আর কিছু বলার নাই, মানে এই কথাগুলো আমার মুখ থেকে আর মানে বের হইতে চাচ্ছে না। তো আমি ছোট্ট একটা গান গাবো। আসলে কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমরা সবাই ছোট ছোট মানুষ, অত সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। আর মানুষের মনের মধ্যে যখন আবেগ চলে আসলে আসলে কথা বলা যায় না। তো আমাদের সবাইকেই সবার জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। অনেক দূর প্রবাসী ভাইয়েরা প্রবাসে থাকেন, সবার জন্যই দোয়া করে, যে যেখানেই থাকেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।